আমি তো মৃত্যুর কাছে যাইনি একবারও, তবুও সে কেন ছদ্মবেশে মাঝে মাঝে দেখা দেয়? এ কেমন অভদ্রতা তার! যেমন নদীর পাশে দেখি এক চাঁদ খসা নারী, তার চুল মেলে আছে, অমনি বাতাসে ওড়ে নশ্বরতা। ভয় হয়, বুক কাঁপে, সব কিছু ছেড়ে যেতে হবে। যখনই সুন্দর কিছু দেখি, যেমন ভোরের বৃষ্টি অথবা অলিন্দে লঘু পাপ অথবা স্নেহের মতো শব্দহীন ফুল ফুটে থাকে, দেখি মৃত্যু, দেখি সেই গোপন প্রণয়ী। ভয় হয়, বুক কাঁপে, সব কিছু দিয়ে যেতে হবে।